হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো chaiti's lifestyle-এ তোমাদেরকে অনেক welcome. আর আজকে শুরু করতে চলেছি আর একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা একটু অন্য রকমভাবে আমি একটা আমাদের এখানে মন্দিরের কিছু বৈশিষ্ট্য তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। পৌষ মেলার অনেক ভ্লগ বা অনেক ভিডিও তোমরা ইউটিউবে অনেকের দেখেই থাকবে। তো আমিও আজকে একটু এভাবে তোমাদেরকে আমাদের এখানের সবথেকে বড় যেটা পৌষ মেলা তোমাদেরকে সেটাই আমি আজকে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি। বিষ্ণুপুর কালীবাড়ি তোমরা অনেকেই নাম শুনে থাকবে, দেখে থাকবে বা এখানে হয়তো পুজো দিতে আসো। বিষ্ণুপুর কালীবাড়ি হচ্ছে মায়ের খুব জাগ্রত একটা মন্দির। আর দেখো মন্দিরে ঢোকার আগেই এখানে বাঁ সাইডে আছে একটা বাবার মূর্তি। এই মূর্তিটা আগে ছিল না, এখন এটা করা হয়েছে। আর রাত্রেবেলা হলে এটা লাইট জ্বলে এখানটা, দেখো তোমরা দেখতেই পারবে। কিন্তু লাইটগুলো এখন জ্বলছে না, যেহেতু এখন দিনের বেলা। তো তোমরা ঢোকার আগেই ওখানে বাবার দর্শন করে মন্দিরে আসতে পারবে। আর চলো তোমাদেরকে আজকে আমি আমাদের এখানকার বিষ্ণুপুরের কালীবাড়ি মন্দিরটা একটু ঘুরে দেখাই। দেখো এই যে পুরো মন্দিরটাই চারিদিকে ওপরে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে চারিদিকেই সব এখানে মূর্তি প্রতিষ্ঠিত করা ছিল। আর এটা হচ্ছে দেখো আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি, এটা মায়ের মূর্তি। তোমাদেরকে মূর্তিটা আমি পরে দেখাচ্ছি, দেখো। আর এখানে পুজো হচ্ছিল। এখানে কিন্তু মায়ের পুজো প্রত্যেক দিনই হয়, তোমরা যে কোনো দিন এসে পুজো দিতে পারো। শনি মঙ্গলবার বলে এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, শনি মঙ্গলবারে যেহেতু মায়ের পুজো হয়, মায়ের বার, কিন্তু তোমরা যে কোনো দিন এসে এখানে পুজো দিতে পারো। শনি মঙ্গলবারটা একটু ভিড় হয়, আর বাকি দিনগুলোতে অত ভিড় হয় না, কিন্তু মায়ের পুজো প্রত্যেক দিনই হয়, তোমরা যে কোনো দিন আসতে পারো। আর দেখো এখানে পাশেই আছে ছোটো ছোটো গোপাল, নারায়ণ শিলা, আর একটা ঘরে ছিল পাশের ঘরে, মায়ের পাশের ঘরেই এটা আছে। তোমরা এখানে এসে দর্শন করতে পারো। তারপরে মায়ের যে মেন যে মন্দিরটা, ওর সামনেই দেখো প্রত্যেকটা মায়ের রূপ এখানে মূর্তি রূপে এখানে প্রতিষ্ঠিত করা আছে। তোমরা এখানে মূর্তিগুলো দর্শন করা, তোমাদের সাথে আমাদের বিষ্ণুপুরের কালীবাড়ি কিভাবে প্রতিষ্ঠিত হলো তার কিছু গল্প আমি শেয়ার করি, আমি যতটা জানি। এমন না যে আমি সবটা জানি, আমারও শোনা কথা। তো তোমরা সবাই যারা জেনে থাকো যে বিষ্ণুপুর কালীবাড়ির পাশে যে বিলটা আছে, সেই বিল থেকে মা উঠে এসেছিলেন, কিন্তু অনেকেই হয়তো জানে না, সেই জন্যই আমি যতটা জানি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
এখানে বিষ্ণুপুর কালীবাড়ি আসার আগে হোতাস সাঁকো বলে একটা জায়গা পড়ে। হ্যাঁ, ওখানেও মানে অনেকে দুধগঙ্গার জল বা ফুল দেয়। কারণটা হচ্ছে যে মানে এটা আমার শোনা গল্প যে একটা খুব গরিব মানুষ ছিলেন, স্বামী স্ত্রী, তাদের বাচ্চা হয়েছিল না। তো মা নাকি তাকে নাকি কুড়িয়ে পেয়েছিল রাস্তায় বা যেভাবেই হোক পেয়েছিল। সে কিন্তু মা রূপেই, মানে সে কিন্তু তার মেয়ের মতোই তাকে মানুষ করেছিল। দিয়ে রাস্তা দিয়ে তার বাবার হাত ধরে, মানে মা তার বাবার হাত ধরে হাঁটছিলেন, তখন এক শাঁখারি মানে আসেন ওখানে। তখন সেই বাচ্চা মেয়েটা জেদ করে যে আমি শাঁখা পরবো। তখন ওর বাবা বলে যে না, শাঁখা পরবে না, কিন্তু খুব জোর করে জেদ করে শাঁখাটা পরে হাতে। ওই শাঁখা পরে যে হোতা সাঁকো আছে ওই সাঁকোর ওপর থেকে ঝাঁপ মারে, আর ঝাঁপ মেরে ওঠে একদম এখান দিয়ে। এই যে তোমরা দেখতে পাচ্ছ বিলটা, এই বিল সিঁড়ি দিয়ে মানে এই বিল দিয়ে উঠে আসে। হ্যাঁ, এইভাবে এটাই হচ্ছে মায়ের গল্প। আর তখন এই বিষ্ণুপুর কালীবাড়ির মানে প্রতিষ্ঠিত হয়। আসল যে মায়ের মূর্তি ওটা কিন্তু ওপরে মানে ভেতরে আছে। এটা মায়ের ছোট মূর্তিটা বড় মূর্তির ভেতরে আছে এবং ওপরটা বড় করে মায়ের মূর্তিটাকে বড় করে এখানে পুজো করা হয়। আর এটা দেখো হচ্ছে পাশে একটা ডালার দোকান, এখান থেকে তোমরা সমস্ত পুজোর সরঞ্জাম বা ডালা কিনে তোমরা পুজো দিতে পারবে। আর এটা হচ্ছে দেখো পৌষ মেলা, মানে বিষ্ণুপুর কালীবাড়ির এটা হচ্ছে মেলা। এই মেলায় তুমি এমন কিছু নেই যে তুমি এখানে পাবে না। 6.5 টাকা, 10 টাকা, 20 টাকা, 40 টাকা, সব রকম রেঞ্জের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। সব রকম মানে জিনিস তোমরা এখানে কোনো সাজগোজ বলো বা সংসারে যাবতীয় টুকিটাকি জিনিস, পুজো করার জিনিস, মানে আসলেই চোখ ধরে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর এই শোপিসগুলো দেখো, এগুলোকে তোমরা ঘরে সুন্দর করে সাজিয়ে রাখতেও পারো বা পুজো করতেও পারো। মানে আর এই দেখো ঠাকুরের পুজো করার, বাড়িতে নিত্য নতুন পুজো করার জন্য প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, খুব মানে খুব রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর এখানে আসলে মনে হবে কোনটা ছেড়ে কোনটা নেব। তো দেখো এখানে একটা ছিল ফুলের দোকান, আর পাশেই দেখো এখানে সবথেকে মেয়েদের আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে সংসারের যাবতীয় জিনিস, টুকিটাকি যা লাগে আর কি, সব কিছু এখানে তোমরা পেয়ে যাবে। মেলা তো প্রায় শেষের দিকেই, তাই যারা ভাবছো এখনও যে যাবো মেলা, তারা কিন্তু চটপট চলে এসো, মেলা কিন্তু প্রায় শেষ। হ্যাঁ, একদম শেষের দিকে। আমরা যেহেতু শেষের দিকে গেছিলাম সেই জন্য ভিডিওটা শেষের দিকে দিচ্ছি। আর এটা হচ্ছে 40 টাকার দোকান, এখানে তোমরা বিভিন্ন রকমের কানের দেখো, ইয়াররিংগুলো এত সুন্দর, মানে চোখ ধরে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা ব্যাপার। আর এখানে চাটের দোকান, মানে চাটের প্রত্যেকটা স্টলে খাবার মোটামুটি খারাপ থাকে না, ভালোই থাকে। আর প্রত্যেক বছর পৌষ মাসের ফার্স্ট শনিবার বা মঙ্গলবার যেটাই পড়ে তখন থেকে মেলা শুরু হয় এবং পৌষ মাসের শেষ অবধি, সংক্রান্তির দিন অবধি মেলা থাকে বহরমপুরের এই পৌষ মেলা।
আর আমার তো মনে হয় যে মেলা ছাড়া কোথাও ভেলপুরি পাওয়া যায় না, তো যাদের ভেলপুরি খেতে ইচ্ছা করে তারা কিন্তু এই মেলাতে আসতেই পারো। আর এটা একটা ছিল কাঁসার গহনার দোকান, তোমরা এখানে আসলে পরে এখান থেকে ভালো ভালো জুয়েলারি কালেক্ট করতে পারবে। আর এইসব কাঁসার গহনা মানে মেয়েদের তো খুব লোভনীয়। পৌষ মেলা তো শেষ হতেই চললো, তো তোমরা যারা ভাবছো এখনও মেলা দেখতে আসোনি বা মায়ের দর্শন করতে আসোনি তারা কিন্তু আসতেই পারো। আমাদের বিষ্ণুপুরের মা খুবই জাগ্রত, মায়ের দর্শন পেয়ে মানে নিজেকে ধন্য মনে করবে, সত্যিই তাই। আর তোমাদের সবার আসার এখানে আমন্ত্রণ রইল। আর আমাদের এই পৌষ মেলা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যারা এখনও আসোনি তাদেরকে সকলকে আমাদের তরফ থেকে আমন্ত্রণ রইল। বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ি পৌষ মেলা অবশ্যই তোমরা দেখতে এসো। আর ঘুরতে ঘুরতে বারবার কেন জানি না যে চোখটা বারবার এদিকেই চলে আসে শোপিসের দোকানে। এত সুন্দর, আর দেখো দুর্গা মায়ের মূর্তিটা ছোট্ট কি কিউট না, মনে হচ্ছিলো নিয়ে নিই, এত সুন্দর, মানে সবগুলোই মনে হচ্ছে নিয়ে নিই একটা একটা করে কিন্তু। আর চলো তোমাদেরকে এবার একটু নিয়ে যাবো নাগরদোলার দিকে। এখানে বিভিন্ন রকমের নাগরদোলা বসেছিল, কিন্তু কোনোটার আমি নাম জানি না। তো দেখেই মানে মন খারাপ করে চলে আসতে হলো, যেহেতু নাগরদোলায় আমরা চাপতে পারি না। তো তোমরা যারা নাগরদোলায় চাপতে ভালোবাসো তারা কিন্তু ঝটপট চলে আসো। আর এখানে প্রচুর জিলিপির দোকান বসে, প্রচুর। তোমরা যারা জিলিপি খেতে ভালোবাসো তারা আসতেই পারো, প্রচুর জিলিপির দোকান বসে এখানে। আর জিলিপি, মালপোয়া, তোমরা যে যেটা খেতে ভালোবাসো এসে কিন্তু নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, আজকে আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।